আপনার বাড়িতে আসুন গো, কেমন আছেন?
মেলা দিন পরে
মেলা দিন পরে এই যে যে আন্টির বিয়ে হয়ে গেল, আজকে সাত আট দিন হয়ে গেল, তো নানির বাড়ি যাই, যাই যাই হোক নানির সাথে দেখা করে আসি। তো নানা কই গেছে?
মুখে চলে গেছে, হাটের মুখে
বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা, আপনি একলা একলা বসে আছেন মন খারাপ করে।
লাতি খোলা নিন্দাইছে।
এই যে আপনার কেন আমি দেখেন কি কত কি জিনিস এনেছি একটু দেখেন,
ওরে শঙ্কর, দিলা কি কেন আনা লাগবে এত জিনিস?
মজা এনেছি। এই যে আমার বিস্কুট ফ্যাক্টরির আছে না, এটা হলো টুকটাক কিছু খাবার। হ্যাঁ হ্যাঁ, এই যে নুডলস, নুডলস পাক করে খাইগা কিন্তু যাবো না নেই। এই নুডলস, হ্যাঁ নুডলস।
দিবনি
এই যে আপনি টোস্ট খাচ্ছে আছেন, টোস্ট এনেছি।
হুম
হ্যাঁ হালকা খালি মজা।
মজা।
নানির কেন মিষ্টি বানিয়েছি আমি।
নানি মিষ্টি খাইছি দিবনি
মামি তুমি দোকান দাও, দোকান দেওয়া
দোকান
দোকান
হবে।
দেন, দোকান দেন নানি, দোকান দেন।
দোকান বসে থাকবো নি।
যাই হোক নানি, আপনি তো একবার খাইতে পারবেন না, বেগ না আনতে আসলে ওর বাড়িতে অক দিবেন, ঠিক আছে?
ও না, হুম
আর
কে আমরা আসে আছি, আমরা খাবো।
আমরা খাবেন
আপনারাও খাবেন, হ্যাঁ
আমরা খাবো না, আমরা খাবো না, কি বলছো?
দিবনি।
সবাই খাবেন।
হ্যাঁ আছে
এই ঠুঙ্গা ডিম আছে, ওই যে আমার নানু ভাই লিয়ে আলছে, এই লুডু চাই দেখাবো।
নুডলস খাবে? তা আপনি রান্না করতে পারেন?
আমি তো জীবনও করিনি, দেখুন এক এই জিনিস আমি বাস্তব, এটা মিথ্যালা, আমি কোনোদিন এক আনদিনি।
তাহলে তো আরেক জ্বালা। তো যাই, তুমি তো লিয়ে আইছো, তুমি রান্না করতে পারবে সোহেল ভাই?
দেখা যাক নানি যদি রান্না না করতে পারে তাহলে আমি নানিকে রান্না শিখাবো আজকে।
হ্যাঁ তাই
কাঁচা কামচি নাই
হুম
কাঁচা গামছি নাই। আজকে আমরা খালি ডিম আর লুডুস দিয়ে খাবো, দেখি আজকে আলাদা একটু স্বাদ হয়।
না আমি আর আপনি বসে থেকে ল্যাবের মধ্যে বসে থাকবেন আর খালি খাবেন।
দিয়ে দিবেন আপনি।
এই লুডুসও আছে গো। হ্যাঁ মনে করেন যে আপনার এখানে দেখেন, এই সানি
মেলা জন তো আসে, এই যে আসে খায়। ও কি হলো?
নানা বলছে এতড়ি কই এতড়ি, এটা পানি দিয়ে ভিজাবেন আর খাবেন।
মামার দাদি নাই, ভিজা খাওয়া লাগবে, পানি এনে দেন।
বিসমিল্লাহ, দেখি না না একটা খাই গো, দেন আপনার হাত দিয়ে তুলে একটা দেন। হ্যাঁ এই তো বাস,
দেন। হ্যাঁ এই যে নানা তুলে দিল, খাচ্ছি।
বিসমিল্লাহ।
আপনি খান।
আজকে বেঙ্গার বিয়ের মাইন দেখা হতো নাকি?
হ্যাঁ মাইন্ডটা দেখছি এই জন্য, মানে জিনিসটা ঠিক আছে কিনা। যদি ঠিক যদি না থাকে আমরা চেঞ্জ করবো, বেশি দিন হলে তো দোকানদার চেঞ্জ নেবে না, এই জন্য আমরা চেঞ্জ করবো, সেই জন্য ট্রাই করছি জিনিসটা বাইর করে।
ও না তা ঠিক। আচ্ছা,
মাইনের ভিতর উঠতে বলতে একটাই উঠিছে।
তাই যাই, আমাদের সোহেল ভাই দিয়েছে, যাই নানি খুব খুশি হয়েছে।
হয় হয়, আটা আর উঠে নেই।
আমারও দেখা হয়নি কো, আমরাও চলে গেছি বিয়ে খায়, আর আসা হয়নি কো।
তো এই তো
এখন বর্তমান কিনে দেওয়া লাগবে এখন।
মানে কারেন্টে ট্রাই করে দেখেছেন?
না
দেখেননি?
দেখবে কিন্তু।
দে কোথায়।
না, ট্রাই করে দেখা লাগবে, কারণ যদি এখন চেঞ্জ করা লাগে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো, বুঝতে পারলেন না? নিজে নাহলে পরবর্তীতে হয়তো দোকানদার বলে কি বেশি দিন হয়ে গেল, ডেট এক্সপায়ার্ড হয়ে গেল, আমরা নিব না। এক্ষেত্রে আমরা বলছি কারেন্টে ট্রাই করে দেখবো, দরকার হলে যে নুডলস ট্রাই করে দেখবো, এক্ষেত্রে কি?
জবর হবে, জবর জবর। হ্যাঁ নুডলস নুডলস পাক করবেন।
হ্যাঁ আরে খাইতে পারি না পারি ট্রাই করবো, সমস্যা কি?
আচ্ছা।